প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমারখালীর মোহাম্মদপুর। দেখতে পাচ্ছেন এখানে আমাদের খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তার নেতৃত্বে আমরা দেখেছি এখানে যে মসজিদ দেখতে পাচ্ছেন সেই মসজিদে কিন্তু আমরা দেখেছি এখানে মাদ্রাসা, মসজিদ এবং মাদ্রাসা, সেখানে কিন্তু এখানে আমরা দেখেছি সৌরবিদ্যুতের জন্য এখানে ব্যাটারি এবং যা যা প্রয়োজন সেগুলো কিন্তু বুঝে দেওয়া হচ্ছে আইপিএস। তো বিস্তারিত আমরা এখানে যারা আজকে বুঝে দিচ্ছেন এবং যারা বুঝে নিচ্ছেন আমরা তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার পক্ষ থেকে উপস্থিত আছেন সম্মানিত ইসলামী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সহসভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহসভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক। তাদের পক্ষ থেকে সৌজন্য হলো আমাদের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আলহাজ আনোয়ার সাহেবের পক্ষ থেকে আমরা কুমারখালী থানা সদক ইউনিয়নের দুধরাজপুর মোহাম্মদপুর জামে মসজিদ এবং মাদ্রাসার জন্য আমাদের 7 দফা কর্মসূচির বিশেষ অংশ খেদমতে খাল, সেই অংশের একটি কার্যক্রম প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাতে বাচ্চারা দিনকে ভালোভাবে বোঝে, সঠিকভাবে তারা তাদের জীবনযাপন করতে পারে, তার বিশেষ অংশ হিসাবে আজকে যাতে শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে গরমের সময়, এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার পক্ষ থেকে আমাদের সভাপতি, সহসভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন এবং মাওলানা নজরুল ইসলাম সাহেব আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলনের সহসভাপতি ভাই মোহাম্মদ মান্নান সাহেবের সামনে সাংগঠনিক সম্পাদক সহ সবাই উপস্থিত আছেন। তাদের মাধ্যমে আমরা এই দুধরাজপুর মাহমুদপুরের সম্মানিত ইমাম সাহেব এবং তাদের কমিটির মুরব্বী একরামের কাছে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এই উপহার তাদেরকে হাদিয়া স্বরূপ প্রদান করতেছি ইনশাল্লাহ। আমাদের প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি, খোকসা থানা শাখার সেক্রেটারি, ইসলামী যুব আন্দোলনের সহসভাপতি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক সহ সবাই উক্ত মালসাবানা আনোয়ার সাহেবের পক্ষ থেকে ইনশাল্লাহ মাওলানা সালাউদ্দিন সাহেবের কাছে এবং তার কমিটির কাছে তুলে দিবেন।
আলহামদুলিল্লাহ, আসলে খুবই আনন্দ অনুভব হচ্ছে। আমাদের বাচ্চাদের অনেক দিনের কষ্ট আলহামদুলিল্লাহ এখন লাঘব হলো। বিশেষ করে আমরা এই যে গরমের সময় যে ছেলেদের কষ্ট, এত কষ্ট হতো, সেই কষ্টটা আমাদেরকে আমাদের সবচাইতে যেটা লাঘব করলেন তিনি হচ্ছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার হোসেন খান, আনোয়ার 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 খান আমাদের মাদ্রাসার যে বাচ্চাদের জন্য যে উপহারটা দিলেন, বিশেষ করে এটা আসলে আমাদের জন্য খুবই একটা বিশেষ একটা দান বললে চলে, উপহার বললেই চলে। তো সেজন্য আমরা তার দীর্ঘায়ু কামনা করছি এবং আনোয়ার খানকে আল্লাহ তাআলা এবং কবুল করুক এবং ছেলেদের জন্য এবং প্রত্যেকটা খোকসা এবং কুমারখালীবাসীদের জন্য আল্লাহ তাআলা কবুল করুক, আমিন রব্বাল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ আনোয়ার খান সাহেবের পক্ষ থেকে এই দুধরাজপুর মোহাম্মদপুর একটি মাদ্রাসায় ছাত্রদের যখন কারেন্ট লোডশেডিং হয় তখন তাদের লেখাপড়ার ভোগান্তি হয়, যার কারণে আলহাজ আনোয়ার খান সাহেবের উদ্যোগে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কা খোকসা থানা শাখার পক্ষ থেকে আমরা হাত পাখার দায়িত্বশীল বৃন্দ এসে তাদের কাছে, কমিটির কাছে এবং শিক্ষক ছাত্রদের কাছে আমরা প্রায় 50,000 টাকার মতো আইপিএস আমরা তাদের কাছে বুঝে দিলাম। এবং আল্লাহ আনোয়ার খান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে আরো বেশি মানুষের পাশে তিনি থাকতে পারেন, সেই তৌফিক আল্লাহ তাকে দান করেন।